নমস্কার, Sabar kotha চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আমি দেবস্মিতা এসেছি আবার একটি নতুন খবর নিয়ে। আমাদের চারপাশে অনেক কুকুররা ঘুরে বেড়ায়, অবলা। সত্যিই এরা অবলা। আমাদের চারপাশে এরা যখন ঘুরে বেড়ায়, দুটো খাবারের জন্য লোকের বাড়িতে এই দুয়ার থেকে ও দুয়ার তারা যায়। এদেরকে কোনো মানুষ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। হ্যাঁ, অনেকে আছে তারা বলে আমরা পশুপ্রেমী, আমাদের এনজিও আছে, অনেক পশুপ্রেমী আছে যারা কুকুরদের জন্য অনেক কিছু করে, কিন্তু এনজিওগুলো সত্যিই কি ওদের জন্য কিছু করে? আবার কিছু পশুপ্রেমী মুখোশের আড়ালে দেখায় আমি পশুপ্রেমী, কিন্তু মুখোশের পিছনে তাদের অন্য রূপটা ফ্ল্যাশ হয়ে যায়। ঠিক সেরকমই কৃষ্ণনগর এরিয়াতে একজন পশুপ্রেমী, যার নাম অতনু দাস, উনি বলতেন উনি একজন বড় পশুপ্রেমী। যদি সত্যিই পশুপ্রেমী হতো তাহলে কি পারত একটি অবলা কুকুরকে মাথায় আঘাত করে মারতে? হ্যাঁ, কিছুদিন আগে একটি অবলা কুকুরকে উনি প্রথমে মাথায় আঘাত করে মারে। যখন কুকুরটি প্রাণ নিয়ে পালানোর চেষ্টা করে তো উনি তাকে মারতে মারতে মেরেই ফেলে। এখন আপনারা বলতেই পারেন যে সত্যি সত্যিই কি কুকুরটিকে উনি মেরেছেন, না কুকুরটি অসুস্থ ছিল? না, কুকুরটি কোনো অসুস্থ ছিল না। পাড়ার লোকেরা বলে কুকুরটির কোনো রোগ ব্যাধি কিছুই ছিল না, জলজ্যান্ত কুকুরটিকে উনি মেরে ফেলে। আচ্ছা, এই সব মানুষের জাস্টিসের জন্যে আজকে আমাদের দেশে সত্যিই কি কোনো আইন নেই? কৃষ্ণনগর থানায় যখন এই কেসটি নিয়ে যাওয়া হয়, সেখানে যখন এই অতনু দাসের নামে কেস করা হয়, তখন কৃষ্ণনগর থানার পুলিশ কেন এই কেসটি নিল না বলতে পারেন? আজকে থানা পুলিশ সব কিছু কি শুধুমাত্র মানুষদের জন্যে? এইসব অবলা প্রাণীগুলোর জন্যে কি কোনো আইন আমাদের দেশে এখন অবধি চালু হয়নি? কিন্তু কেন হয়নি? আমার রিকোয়েস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমার একান্ত আর্জি, আমি আপনার কাছে আর্জি জানাচ্ছি ম্যাডাম, যে এই সব অবলা জীবদের জন্যে আপনি দয়া করে কোনো আইন বার করুন, আর এই অতনু দাস নামক ব্যক্তিটিকে আপনি তার উপযুক্ত শাস্তি দিন। আমি একটি সাধারণ আপনার দেশের নাগরিক হয়ে আপনার কাছে রিকোয়েস্ট করলাম, আমি আপনার ছোট বোনের মতো হয়ে ম্যাডাম আপনার কাছে রিকোয়েস্ট করছি, বারবার ধরে হাত জোর করে রিকোয়েস্ট করছি ম্যাডাম, প্লিজ প্লিজ প্লিজ, এই অতনু দাস নামে মানুষটিকে যদি আপনি শাস্তি না দেন তাহলে হয়তো এনার মতো জানোয়াররা এই ধরনের অবলা কুকুরগুলোকে দিনের পর দিন মেরেই দেবে। আচ্ছা, ওদের তো বলার কোনো শক্তি নেই ম্যাডাম, তাহলে ওরা আপনার কাছে কি করে ছুটে যাবে? আপনি তো দেশের মুখ্যমন্ত্রী, ওদের তো আপনার কাছে গিয়ে কমপ্লেন করার কোনো জায়গা নেই। আজকে যারা আমার এই খবরটি দেখছো, আমি চাইবো সেই সব মানুষরা ও প্রত্যেকে শেয়ার করে এই খবরটিকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো, যাতে উনি আমার এই আর্জিটি শোনেন, উনি অতনু দাস নামে এই ব্যক্তিটিকে শাস্তি দেন। আমি বারবার বারবার অতনু দাস নামক ব্যক্তিটিকে ফোন করার চেষ্টা করি, কিন্তু উনি আমার ফোন একবারের জন্যও দেখেননি, একবারের জন্য কলটা রিসিভ করেনি। বারবার রিং হয়ে গেছে, উনি ফোনটি কেটে দিয়েছে। আমি অনেক জায়গায় জাস্টিসের জন্য গেছি ম্যাডাম, কোনো জায়গায় আমি জাস্টিস পাইনি। তাই আজকে আমি আপনার কাছে জাস্টিস চাইছি, দয়া করে এই মানুষটির বিচার আমি চাই। নমস্কার, ভালো থাকবেন।